এই যে আমরা আমাদের বাড়ির দিকে যাইতেছি। বাড়ি বলতে আমি যেখানে থাকি ওইটা আরই, এটা তো আমার বাড়ি না, আমি আপাতত থাকতেছি আরেকজনের জায়গায় বা ঘর দুয়ার কইরা। ঘরের দুয়ার, ঘর দুয়ারের মালিকও আমি না। তো আমি নিঃশ্বাসের অপেক্ষা করতেছি যে দিন আল্লাহ নিঃশ্বাস নিয়ে যাবে, কোনো রকম মানে থাকতে পারলেই হয়েছে। আপাতত আর কয়দিনে বাঁচবো, মানে বিলাসিতা আর বড় কিছু আশা নাই। কোনো রকম আল্লাহ পাকে যদি সময়টা কাটি না সুন্দরভাবে ইমানের সহিত, যেমন পর পরের জায়গা কাটি বড় করে গোছা লাগানো, ওই জায়গা আমার কাছে নাই, আর পরের জায়গা কাটারও ইচ্ছা নাই, বুঝছেন? এই যে একটা কমলা গাছ। এই ইয়াসিন, ইয়াসিন তাই মাঝে ভাই একটু আপনি হেসেড়ে যান, ইয়াসিন হেসেড়ে আসুক। ওই যে আমার ভাতিজা, আমার ভাই, মেজো ভাই, ওনাদেরকে মানে দুপুরে নামাজে নিয়ে গেছে। কি কই গেছ?
নামাজে।
নামাজ পড়ছো না?
হ্যাঁ হ্যাঁ আসলে
কি কোন নামাজ পড়ছো? আচ্ছা জোহরের নামাজ না এখন, জোহরের নামাজ পড়ছে।
জোরে নামাজ পড়ছি।
এগুলো কি?
বক্স।
এগুলো পাইয়া হে খুশি। এখন এগুলো নিয়ে আসছে মসজিদ থেকে। মসজিদে ওই যে নতুন কল লাগাইছে, একটা অজুখানা বানাইছে মসজিদে, ওইখানে নতুন কল ফিটিং করছে, তো বক্সগুলা পাইয়া সে খুশি। আর ওই আমি আমার মেয়েকে ঘুমাইয়া নিয়ে গেছি, ঘুমাইয়া গেছিলাম নামাজ পড়তে। এখন দেখেন ওই ওইখান থেকে ভাইয়া ভাইয়া করে ডাকতেছে, মানে ইয়াসিন রে হিরে ভাইয়া ভাইয়া করে ডাকতেছে। আল্লাহর মাল, আল্লাহ রিজিক আল্লাহর হাতে, কে কিভাবে চলবে কিভাবে খাবে সেটা আল্লাহ পাকে ভালো জানে। আল্লাহ কাকে কোথায় মাটি দিবে সেটাও আল্লাহ ভালো জানে। মাটির কোনো জায়গা নাই।
হ্যাঁ আইছি।
মৃত্যু আল্লাহর কাছে তো ফরিয়াদ করি, কামনা করি যেন মৃত্যু সাগরে হয়, কেননা জায়গা তো নাই। এর একটা ইন্দুর দেখছো, একটা ইন্দুর মরে রয়েছে, মরা ইন্দুর, একটা ইন্দুর মরে রয়েছে।
হ্যাঁ ইয়ে তো না বেশি বড় কিন্তু দেখছি আমি।
তো তো মানে বড় কোনো আশা নাই। আর যে মাটি ফামো দুনিয়াতে সেও আশা নাই, কেন মাটির কোনো স্থান নাই, জায়গা নাই, জমিন নাই, সেই জন্যে মাটিরও আশা করি না। সাগরে মৃত্যু হইলে বেশি ভালো হবে, যদি সাগরে মাছে খাইয়ালা তাহলে আর আপনার ওই মাটির চিন্তা ভাবনা হয় না। যায় না যা হয়ে যাবে ইনশাল্লাহ। দুনিয়াতে গায়েবী জানাজা হয় আল্লাহ দিলে। আমি দেখছি মক্কা মদিনাতে, মদিনা মনোয়ারাতে গায়েবী জানাজা হয় সন্ধ্যা এবং ফজরের সময়।
তো আল্লাহ ভরসা, জানাজা চিন্তা করি না। যদি মক্কা মদিনাতে গায়েবী জানাজা হয়ে যেত আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে আশা করা ঠিক, আমি আশা করতে পারি, কিন্তু মৃত্যুটা আল্লাহ পাকে কীভাবে জানি না এখনো, কতদিন আর বাঁচবো। এলা হেলায় দিন গেল আমার শেষ হইয়া, আমার বয়স শেষ, আর কয়টা দিন আর বাঁচবো। ইয়াসিন, এগুলো কি নিয়ে আসছে না?
বক্স।
আচ্ছা ঠিক আছে। তখন তুই কি গামা খাইছিস নি আজকে?
হ্যাঁ,
খাইছিস নি? দুপুরে ভাত খাইছিস নি?
রুটি খেয়ে গেছি।
রুটি খাই কি মাদ্রাসাত গেছিস কেন?
হ্যাঁ,
মাদ্রাসাতে কই আইছস?
বাই গেছি।
বাড়ির থেকে কই গেছস?
মসজিদে।
মসজিদে গেছিস না? এই অবস্থা। আরে এই যে আমার ছোট মেয়ে, আল্লাহর মাল, রিজিক আল্লাহর হাতে, হায়াত মত আল্লাহর হাতে। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আল্লাহ তুমি আমার ছেলে সন্তানদেরকে আল্লাহ নেক হায়াত দান করিও।
দেখলে ভাই খুললে চলে গেল। বড্ড বক্স।
সবার ছেলে সন্তানের জন্য দোয়া করি, হায়াত মত রিজিকের জন্য সবার লেগে দোয়া করে, কিন্তু নেককার জামাই যেন আল্লাহ মিলে দেয়, ভালো আখেরাত ফিকিরি জামা জামাই যেন আল্লাহ মিলে দেয়। দুনিয়ায় ফিকিরের টাকাওয়ালা, ধনওয়ালা, কোটিপতি ওরকম কিছু আশা করি না।
হ্যাঁ,
আমেরিকা, ইটালি মানে বড় কিছু হবে, বড় জামাই মিলবে, ওরকম আশা করি না।
আচ্ছা ঠিক আছে।
সুন্দরভাবে একজন মুয়াজ্জিন, একজন ইমাম সাহেব, একজন আলেমওয়ালা যদি হয়, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমি খুশি হব। তবে বাস আমার আল্লাহর হাতে, আমি দেখতে পারবো কিনা জানি না।
কো
এ হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি।
আটকা আটকা
তো ঠিক আছে, হ্যাঁ যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যাও। ওই এটা খুলছিস কি লেগে? মারবো মারবো মারবো, হ্যাঁ রেখে দি। ওই যে ঘর থেকে ছিলে ছিলে শুরু করছে, আচ্ছা তো রাখি। হয়তো খুলতো না রাখ, এই এটা খুলছো কা বাবা? এই যে দেখেন প্রকৃতিও অনেক সুন্দর, টাইমটা অনেক সুন্দর টাইম,
ঢুকে গেছে।
অবস্থা রাখি। হ্যাঁ ইয়াসিন বলো, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
হুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
ওরে না, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
কোন জমাতে পড়ো? হ্যাঁ এটা লাগাই দাও, এটা লাগাই দাও।
সিক্স।
এটা কি বানাচ্ছে এটা?
আমি দেখ
না ওই তো এটা গেছে গা ডেট। হয়েছে হয়েছে হয়েছে।
আমি আমি দেবো, লাগাই দিই।
আচ্ছা
আসো আসো, লাগাই।
আচ্ছা আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ, ভালো থাকি।